আমি Prof. Dr. Ahsan Habib Helal. এখন আমি কথা বলবো bells palsy বা ফেসিয়াল পালসি নিয়ে। এই সিজনে অর্থাৎ বর্ষার শুরু থেকে শুরু করে পুরো বর্ষার সময়ে এই bells palsy রোগটা বেশি হয়ে থাকে। অন্য সিজনেও হয়, এই সিজনে একটু বেশি হয়, সেজন্য bells palsy নিয়ে আমি কথা বলবো। বেলস পালসিটি কি? বেলস পালসির আরেক নাম ফেসিয়াল পালসি। আমাদের মুখের ইংরাজি হলো ফেস। ফেসে যে নার্ভ সাপ্লাই দেয় সেটিকে বলা হয় ফেসিয়াল নার্ভ। এই ফেসিয়াল নার্ভ ভাইরাস দ্বারা আক্রান্ত হলে মুখের একদিক দুর্বল হয়ে যায়, ফলে মুখ অন্যদিকে বেঁকে যায়। এটাকেই বলা হয় ফেসিয়াল পালসি। এটির আরেক নাম হলো bells palsy. এটি নিয়ে আমি কথা বলছি এই কারণে যে মুখ যখন একদিকে বেঁকে যায় এবং চোখও দেখা যায় যে বন্ধ হয় না ঠিকভাবে, তখন রোগীরা ভয় পেয়ে যান যে ওনার স্ট্রোক হয়েছে কিনা। কিন্তু bells palsy স্ট্রোক না, স্ট্রোক সম্পূর্ণ আলাদা, bells palsy আলাদা। স্ট্রোক হয় মস্তিষ্কে রক্তক্ষরণ বা রক্ত জমাট বাঁধার কারণে, আর bells palsy হয় ফেসিয়াল যে নার্ভটি আছে সেটি ভাইরাস দ্বারা আক্রান্ত হলে। তো bells palsy আর স্ট্রোক দুটার মধ্যে পার্থক্য করা যাবে কিভাবে? সাধারণ মানুষও এটি পারবেন। bells palsy হলে শুধুমাত্র মুখের এক অংশ আক্রান্ত হবে, হাত পা কখনোই আক্রান্ত হবে না। কিন্তু স্ট্রোক হলে মুখের পাশাপাশি হাত পা আক্রান্ত হয়। এই স্ট্রোক থেকে bells palsy পার্থক্য করার উপায় হলো এটি। bells palsy হলে ভয় পাওয়ার কিছু নেই, এটি 100% ঠিক হয়ে যায়। কিভাবে? যে এই ভাইরাসকে মারার জন্য আমরা কিছু অ্যান্টিভাইরাল ঔষধ ব্যবহার করি মুখে খাওয়ার, এবং মুখ বাঁকা ঠিক হওয়ার জন্য স্বল্পকালীন সময়ের জন্য আমরা স্টেরয়েড জাতীয় ঔষধ দেই এবং কিছু ফিজিওথেরাপি শিখিয়ে দেই। এটি করলে মুখ 2 সপ্তাহ থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় আসে। বেলস পালসিতে হাত পা কখনোই আক্রান্ত হয় না, ফলে রোগী স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন। শুধুমাত্র মুখ বেঁকে যাওয়ার কারণে কুলি করার সময় যেদিকে মুখ দুর্বল থাকে সেই দিক দিয়ে পানি পড়ে যায়, এবং চাবানোর সময় যেদিকে মুখ দুর্বল থাকে সেই দিকে খাবার অনেক সময় আটকে থাকে। সঠিকভাবে চিকিৎসা করলে bells palsy সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। এটি নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।